বর্তমান সময়ে সুখে থাকার পথে অন্যতম বড় বাধা হলো মানসিক চাপ। তবুও সব টেনশন পাশ কাটিয়ে সবাই সুখে জীবন কাটাতে চায়। জীবনে ছোটখাটো পরিবর্তন করে আপনিও সবসময় সুখে থাকতে পারেন। আসুন আজকে সুখে থাকার পাঁচটি উপায় আপনাদের বলি। এক নম্বর, নিজেকে কারোর সঙ্গে তুলনা করবেন না। সুখী হওয়ার সহজ উপায় নিজেকে অন্যের সঙ্গে তুলনা না করা। বর্তমানে অনেকেই তাদের কাছে থাকা জিনিসগুলোর গুরুত্ব বোঝেন না। এই ধরনের মানুষ শুধু অন্যরা যা করছেন তা করতে চান। আমাদের এই অভ্যাসই নিজেদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। যেদিন আপনি এই অভ্যাসটি পরিবর্তন করবেন, আপনি সুখী হতে শুরু করবেন। দুই নম্বর উপায়, ভুলে যাওয়া শিখুন। ধরুন কেউ আপনার সঙ্গে খারাপ আচরণ করেছে আর আপনি সেটা দীর্ঘদিন মনে রেখে নিজে নিজে কষ্ট পেচ্ছেন পাচ্ছেন, তাহলে সুখ আপনার দুয়ারে কখনো ধরা দেবে না। সুখী হওয়ার জন্য অন্যরা যা বলেছে তা ভুলে যেতে ভুলে যাওয়া গুরুত্বপূর্ণ। আপনি যদি জীবনে সুখী হতে চান, তবে আপনাকে অন্যের জিনিসগুলো ভুলে যাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। তিন নম্বর, সবসময় ইতিবাচক চিন্তা করুন। নিজেকে সুখী রাখতে হলে নেতিবাচক চিন্তাগুলোকে দূরে ঠেলে দিন। সুখী হতে চাইলে সবসময় ইতিবাচক চিন্তাকে প্রাধান্য দিন। ইতিবাচক চিন্তা আপনাকে খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। চার নম্বর, অন্যের নিকট থেকে আশা করা বন্ধ করুন। আপনাকে অন্যের কাছ থেকে কিছু পাওয়ার আশা বন্ধ করতে হবে। অন্যের কাছ থেকে প্রত্যাশা সবসময় দুঃখের কারণ হয়ে থাকে। তাই সুখী হওয়ার জন্য এটি পরিহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি কারো জন্য কিছু করে থাকেন, তবে তার বিনিময়ে তার থেকে একই আশা করা ঠিক নয়, তাহলে সুখ আসবে না। পাঁচ নম্বর, জীবনের জন্য নিজের জন্য সময় বাড়ান। মনোবিদরা বিশ্বাস করেন প্রতিদিন নিজের সময় বাড়িয়ে দিন, এমনিতেই মানসিক চাপ কমে আসবে। বর্তমান সময়ে আমরা এতটাই ব্যস্ত যে নিজের কথা ভাবতেও পারি না, কিন্তু আমরা যখন একা সময় কাটাই, সেই সময় আমরা নিজের।